আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন ধানের কুলপুরা এবং কুলপচা দুটি ব্যাকটেরিয়া জনিত রোগ? আমরা দেখতে পাচ্ছি সজীবের জমিতে এই রোগটির আক্রমণ প্রচন্ড হয়েছে। সজীব, আপনি এই রোগটার জন্য কি করছেন?
কোম্পানির কাছে জিজ্ঞাসছিলাম, তারা বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে নাম লিয়ে দিয়ে দিয়েছিল,
তারপর এই কোম্পানির ওষুধ দেওয়ার পরে কি আপনার এই রোগ কমছে? আপনি জন অল্প পরিমাণে কমছে না?
হালকা পরিমাণে কমছে। জি স্যার।
কখন ওষুধ দিছিলেন? ধন্যবাদ। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি যে আসলে এই কুলপুরা এবং কুলপচা এই রোগটি ব্যাকটেরিয়া জনিত রোগ। আমরা দেখতে পাচ্ছি একবারে সম্পূর্ণ গাছটা প্রায়, তো ওই রোগে কুলপোড়ায় পাতাগুলো পুরা বলতে আমরা বুঝি যে ঝলসে যাওয়া, হ্যাঁ ঝলসে যায় এবং কুলগুলি নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গিয়ে গাছের কাণ্ডটা নষ্ট করে দেয়। নষ্ট করে দিয়ে আমরা দেখতে পাচ্ছি প্রচন্ডভাবে নষ্ট হয়েছে। নষ্ট করে দিয়ে ধানের গাছটাকে আস্তে আস্তে মেরে ফেলে। আমরা দেখতে পাচ্ছি প্রচন্ডভাবে এবং সুপ সুপ আকার ধারণ করে এই রোগে। তো আর কুল পচা যেটা, সেটা মূলত ডিগ পাতায় হয়ে থাকে, বাদামি রঙের দাগ হয়ে আস্তে আস্তে পরে বড় হয়। যাই হোক, এই এটার জন্য অবশ্যই সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা জানি যে এই কুলপুরা এবং কুলপচা রোগের জন্য প্রোপিকোনাজল, হেক্সাকোনাজল, ট্রাইসাইক্লাজল, টেট্রাকোনাজল, এজিস্ট্রোবিন সহ বাজারে অনুমোদিত যে কীটনাশক এ থেকে ভালো ফলন পাওয়া যায়। অবশ্যই স্প্রে করার ক্ষেত্রে আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। পাঁচ শতাংশ জমি স্প্রে করার জন্য দশ লিটার পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে গাছের গোড়া পর্যন্ত স্প্রে করতে হবে। আর আমরা এই রোগটার জন্য অবশ্যই আমরা কৃষি বিভাগের কৃষি কর্মকর্তাদের পরামর্শ নেব এবং তাদের পরামর্শেই ঔষধ ব্যবহার করব। আমরা প্রায়ই মাঠে গেলে দেখতে পাই যে বিভিন্ন কোম্পানির কীটনাশক কোম্পানির লোকজন বিভিন্ন ধরনের একাধিক ঔষধ কৃষককে দিয়ে প্রয়োগ করিয়ে কৃষকের উৎপাদন ব্যয়টা বাড়িয়ে দেয়। আসলে এটা না করে সঠিক রোগের জন্য সঠিক ঔষধ সঠিক মাত্রায় প্রয়োগ করার জন্য আপনাদের সকলের প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। পরবর্তীতে আরো কোনো রোগ বা পোকা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।